ইরান ও ইসরায়েলের রক্তক্ষয়ী সংঘাত ক্রমশ বেড়েই চলেছে। একের পর এক হামলা, পাল্টা হামলায় প্রতিনিয়ত গৃহহীন হচ্ছে হাজার হাজার মানুষ, সেই সাথে ঝরছে শত শত প্রাণ। সেই দৃশ্যের জায়গা থেকেই অনেকেরই হয়তো জানার আগ্রহ, কেন এই সংঘাত এবং কারা এর রাষ্ট্রপ্রধান, কি তাদের পরিচয়। বিস্তারিত থাকছে আজকের পর্বে। ইরান দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম এবং পৃথিবীর সপ্তদশ বৃহত্তম রাষ্ট্র। 1989 সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে শাসন করে চলেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। 85 বছর বয়সী এই নেতা বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘদিনের ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধান। ফোর্বস সাময়িকী 2012 সালে তাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 21 জনের মধ্যে স্থান দেয়। ফোর্বস সাধারণত বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করে থাকে। ইরানের জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও তাদের 99%ই মুসলিম। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে ইরানের অবস্থান 14তম। এদিকে ইসরায়েল ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র, যার রাজধানী জেরুসালেম। ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র হলেও সেখানে উল্লেখযোগ্য সংখ্যক অন্যান্য ধর্মের অনুসারীরাও বসবাস করেন। জনসংখ্যার বিচারে দেশটিতে ইহুদিদের পরেই রয়েছে ইসলাম ধর্মাবলম্বীরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু 75 বছর বয়সী এই রাজনৈতিক ব্যক্তিত্ব 2022 সাল থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে ইসরায়েলের অবস্থান 17তম। ইসরায়েল প্রতিনিয়ত ইরানকে অস্তিত্বের হুমকি হিসেবে দেখে থাকে। ইসরায়েল ইরানের বিরুদ্ধে গণহত্যার উদ্দেশ্য পোষণের অভিযোগ করেছিল। অন্যদিকে ইরান ইসরায়েলকে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ করেছে, যার ফলেই ইসরায়েল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে নিষেধাজ্ঞা এবং সামরিক পদক্ষেপ নেয়ার দাবি জানায়। পারমাণবিক আলোচনার জন্য আমেরিকার 60 দিনের সময়সীমা শেষ হয় 12 জুন 2025 তারিখে। সেই আলোচনায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ইরানকে তার পারমাণবিক অস্ত্র প্রচার বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে বলে ঘোষণা করে। ঠিক তার পরদিনই 13 জুন 2025 তারিখে ইসরায়েল একটি আকস্মিক হামলা চালায় ইরানের ভূখণ্ডে। ইসরায়েলি এই হামলার বিপরীতে তাৎক্ষণিকভাবে যুদ্ধ ঘোষণা করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুরু হয় ইরানের যুদ্ধ প্রস্তুতি। আকাশপথে ইসরায়েলের ভূখণ্ডে চালানো হয় একের পর এক মিসাইল, ড্রোন ও বিমান হামলা। মধ্যপ্রাচ্য যেন রূপ নেয় এক ভীতিময় আতঙ্কিত পরিবেশে। গত 13 জুন ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ইরানে কমপক্ষে 430 জন নিহত এবং 3500 জন আহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে স্থানীয় নূর সংবাদ সংস্থা।
অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, চলমান সংঘাতে তাদের দেশে প্রায় 24 থেকে 25 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে 2517 জন।